নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকে বিশেষ জ্যোতিষ অনুষ্ঠানে। দু হাজার পঁচিশ সালের সবচেয়ে শেষ এবং গুরুত্বপূর্ণ মাস ডিসেম্বর মাস। এই ডিসেম্বর মাস বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাদের কেমন যাবে? দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে বৃশ্চিক রাশির জন্য সম্পূর্ণ রাশিফল। বৃশ্চিক রাশির বন্ধুরা, আমি জানি দু হাজার পঁচিশ সালটি আপনার জন্য ছিল আবেগ, পরীক্ষা এবং গভীর পরিবর্তনের বছর। আপনারা মানসিক চাপকে জয় করে এসেছেন, কিন্তু মনে রাখবেন, বছরটি শেষ হওয়ার আগে ইউনিভার্স আপনার জন্য কিছু বড় বার্তা নিয়ে প্রস্তুত। কথায় বলে, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশা। দু হাজার পঁচিশ শেষ হচ্ছে, কিন্তু এই ডিসেম্বর মাসে আমরা জীবনে এমন কিছু চূড়ান্ত ঘটনা ঘটবে যা আমরা মানসিক বোঝা কমিয়ে দেবে এবং আপনাকে দু হাজার ছাব্বিশের সাফল্যের জন্য প্রস্তুত করবে। এই মাসটিও হলো আপনার জন্য ফাইনাল গেটওয়ে। আজ আমরা আলোচনা করব এই ভিডিওতে ডিসেম্বর মাসে বৃশ্চিক রাশির জীবনে কোন চারটি প্রধান ঘটনা ঘটবে এবং দু হাজার ছাব্বিশের ভাগ্যকে শুভ করতে দু হাজার পঁচিশ শেষ হতে হতে কোন তিনটি অব্যর্থ প্রতিকার আপনাকে অবশ্যই করতে হবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, তবে আপনার জীবনে এই শেষ সুযোগটা হাতছাড়া করবেন না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আমরা প্রথমে আলোচনা করব, চলুন, ডিসেম্বর মাসটি বৃশ্চিক রাশির জন্য কেন এত গুরুত্বপূর্ণ। তবে তা জানার আগে সকল বৃশ্চিক রাশির বন্ধুদের আমি জানিয়ে রাখি, আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হন আর আপনি যদি চান সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করাবেন, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, কারণ আমি আমার চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য সম্পূর্ণ ফ্রিতে জন্মছক বিচার করে দিই। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকে মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। ডিসেম্বর মাস বৃশ্চিক রাশির জন্য কেন এত গুরুত্বপূর্ণ? কারণ ধন সম্পত্তির স্থানে রবির গোচর। এই সময় সূর্য আমরা দ্বিতীয় ঘর ধন, সঞ্চয় ও পরিবারে গোচর করবেন। এর অর্থ এই মাসে আমরা আর্থিক স্থিতিশীলতা এবং পারিবারিক সমস্যার সমাধান চূড়ান্ত হবে। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশা, এই প্রবাদটি বৃশ্চিক রাশির জন্য ডিসেম্বরে সত্য প্রমাণিত হবে। হয়তো বছরের শুরুতে কোনো কাজ শুরু করে পিছিয়ে গেছিলেন বা কোনো আর্থিক সমস্যার সমাধান খুঁজে পাচ্ছিলেন না। ডিসেম্বরে এই আটকে থাকা কাজগুলিতে শেষ সুযোগ আসবে, যা সফল হবেই। এই মাসটি বৃশ্চিক রাশি মানুষদের জন্য পুরনো কর্মের ফল সমাপ্ত করে নতুন শক্তি নিয়ে দু হাজার ছাব্বিশে প্রবেশ করার একটি শেষ সুযোগ। এই ডিসেম্বরে বৃশ্চিক রাশির জীবনে ঘটবে এই চারটি প্রধান ঘটনা। প্রথম ঘটনা, আর্থিক স্থিতিশীলতা ও সঞ্চয়ের চূড়ান্ত পদক্ষেপ। যেহেতু সূর্য আমরা ধন সম্পত্তি স্থানে রয়েছে, তাই ডিসেম্বর মাসে আমরা হাতে অপ্রত্যাশিত অর্থ আসতে পারে। এটি কোনো বকেয়া বিল, কারোর কাছে পাওনা টাকা ফেরত বা লটারির মাধ্যমে বিনিয়োগের রিটার্ন বা পুরনো ঋণ ফেরত পাওয়ার মাধ্যমে আসতে পারে। এই অর্থ আমরা দু হাজার ছাব্বিশ সালের আর্থিক পরিকল্পনার ভিত্তি তৈরি করবে। বৃশ্চিক রাশি বন্ধুরা, ডিসেম্বরে অর্থ সঞ্চয়ের বিষয়ে একটি চূড়ান্ত এবং দৃঢ় সিদ্ধান্ত নিন। দু নম্বর ঘটনা, লুকোনো সত্য বা মানসিক দ্বন্দ্বের মুখোমুখি হওয়া। বৃশ্চিক রাশি সাধারণত তাদের আবেগ এবং কষ্ট লুকিয়ে রাখে। ডিসেম্বর মাসে এমন একটি পরিস্থিতি আসবে যখন আপনি কোনো লুকোনো সত্য বা আপনার ভেতরে মানসিক দ্বন্দ্বের মুখোমুখি হবেন। এই মুখোমুখি হওয়াটা কষ্টকর হলেও এটি আমরা শুদ্ধিকরণের জন্য জরুরি। এই মানসিক মুক্তি আপনাকে হালকা করে দেবে এবং দু হাজার ছাব্বিশের জন্য একটি স্বচ্ছ মানসিকতা দেবে। তৃতীয় ঘটনা, উচ্চ পদস্থ কর্তৃপক্ষের কাছ থেকে চূড়ান্ত স্বীকৃতি। কর্মক্ষেত্রে আমরা কঠোর পরিশ্রমের ফল ডিসেম্বরে চূড়ান্তভাবে আপনার বসের কাছ থেকে আসবে। এটি পদোন্নতি না হলেও আমরা ক্ষমতা ও নেতৃত্বের স্বীকৃতি আসবে। যারা নতুন চাকরি খুঁজছেন বা পরিবর্তন কথা ভাবছেন, ডিসেম্বর মাস সেই সিদ্ধান্ত নেওয়া বা অফার পাওয়ার শেষ সুযোগ দেবে। আমরা ক্ষমতা এবার আর কেউ অস্বীকার করতে পারবে না। চতুর্থ ঘটনা, অপ্রত্যাশিত ভ্রমণ বা দীর্ঘ দূরত্বের সম্পর্ক স্থাপন। বৃশ্চিক রাশি জাতকদের জন্য ডিসেম্বরে ছোট বা দূরত্বের ভ্রমণ যোগ রয়েছে। এই ভ্রমণ কোনো কাজের জন্য হতে পারে বা হঠাৎ পারিবারিক কারণে। এই ভ্রমণ আমরা মানসিক দিককে প্রসারিত করবে এবং দু হাজার ছাব্বিশের জন্য নতুন অনুপ্রেরণা বা নতুন গুরুত্বপূর্ণ মানুষের সাথে সম্পর্ক স্থাপন করবে। দু হাজার ছাব্বিশ সালে ভালো ফল পেতে তিনটি অব্যর্থ প্রতিকার এই দু হাজার পঁচিশ সালের শেষ এই ডিসেম্বর মাসে অবশ্যই আপনাকে করতে হবে। বন্ধুরা, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশা। এই মাসে আমরা ভাগ্যকে সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে এবং দু হাজার ছাব্বিশ সালকে সফল করতে এই তিনটি প্রতিকার অবশ্যই করুন। এক নম্বর প্রতিকার, যেহেতু মঙ্গল আমরা অধিপতি, তাই প্রতি মঙ্গলবার সকালে স্নানের পর লাল ফুল দিয়ে মা কালী বা বজরংবলীর আরাধনা করুন। পারলে গরিবদের ডাল বা মিষ্টি বিতরণ করুন। এটি আমরা মানসিক শক্তি এবং বাধা দূর করবে। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালে ভালো ফল পেতে বৃশ্চিক রাশি বন্ধুরা কোনো কালী যন্ত্রাম বা পঞ্চমুখী হনুমানজির যন্ত্রাম লকেট গলায় ধারণ করতে পারেন কারংবলি মালার সাথে। এটি আমরা জীবনে সমস্ত বাধা বিপত্তি, আমরা জীবনে যত অশান্তি সব থেকে মুক্তি দেবে। মা কালী বা পঞ্চমুখী বজরংবলীর এই যন্ত্রাম লকেট আপনার জন্য ভাগ্যের একটা চাবিকাঠি হবে। এর দৈবিক শক্তি আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি দেবে। দু নম্বর, আর্থিক স্থিতি ও হলুদের প্রতিকার।
ডিসেম্বর মাসে আমরা পার্সে বা টাকা রাখার স্থানে একটি হলুদ কাপড়ের টুকরোতে এক চিমটে হলুদ গুঁড়ো রেখে দিন। এটি আপনার ধনস্থানে থাকা সূর্যের শক্তিকে শুভ করে তুলবে এবং আর্থিক স্থিতিশীলতাকে আনবে। তিন নম্বর, পূর্ব দিকে সূর্য যন্ত্রম স্থাপন। বাড়ির পূর্ব দিকে একটি সূর্য যন্ত্রম স্থাপন করে প্রতিদিন ধূপধুনো দিয়ে পুজো করতে পারেন। ঘরের প্রধান দরজার মাথায় একটি বাঁশি রাখুন। এতে ঘরের সব অশুভ শক্তি সরে গিয়ে শুভ শক্তি প্রবেশ করবে এবং বাড়িতে সুখ সমৃদ্ধি আসবে। এছাড়া যারা অর্থ কষ্টে ভুগছেন তারা ক্যাশ বাক্সে ছোট বাঁশি রাখতে পারেন। রোজ রাতে ঘুমানোর আগে তামার পাত্রে এক ঘটি জল মাথার কাছে রেখে দিন। সকালে উঠে ঘটিটি সাতবার নিজের মাথার কাছে ধরুন। পরে জলটি কোনো কাঁটাওয়ালা গাছে ঢেলে দিন। চার নম্বর প্রতিকার, আপনি যদি কোনো জরুরি কাজ শুরু করতে চলেছেন এবং তাতে সাফল্য পাওয়া যদি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়, তাহলে একটি পাতি লেবুর গায়ে চারটে লবঙ্গ পুঁতে দিন। এরপর ওম শ্রী হনুমতে নমঃ এই মন্ত্রটি একুশ বার জপ করুন। হয়ে গেলে এই লেবু আপনি নিজের কাছে রেখে দিন। এর ফলে আপনার সব কাজ সফলভাবে সম্পূর্ণ হবে। বৃশ্চিক রাশি বন্ধুরা, ডিসেম্বর মাস আপনার জন্য এক চূড়ান্ত মোড়। এই মাসে আপনারা আর্থিক স্থিতিশীলতা পাবেন, মানসিক বোঝা নামিয়ে রাখবেন এবং দু হাজার ছাব্বিশের জন্য শক্ত ভিত্তি তৈরি করবেন। মনে রাখবেন, আপনার মধ্যে তীব্রতা এবং রূপান্তরের ক্ষমতা আছে। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশা। এই মন্ত্রটি কাজে লাগিয়ে ডিসেম্বরে আমরা শেষ আঘাত আনুন। দু হাজার ছাব্বিশ সালে বৃশ্চিক রাশি সাফল্য, সম্পর্ক এবং স্থিতিশীলতা নিয়ে প্রবেশ করবে। আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। আপনি প্রস্তুত তো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনার পরিচিত সকল বৃশ্চিক রাশির বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।